ঈশান,
সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও মোটামুটি মোটামুটি ভালো আছি, বলতে বেশি ভালো নেই আসলেও, তবুও বলতে হয় আমরা ভালো আছি। তো এই যে দেখেন ঈশান স্কুলে যেতেছে, ঘোড়ায় চড়িয়া মর্দা হাঁটিয়া চলিল। কয় আমি প্লেনে যাইতেছি, আবার কয় আমি ঘোড়ায় যাইতেছি।
ঈশান, বৃষ্টি হলো রে।
যাই হোক, এই যে বৃষ্টির সময় হইলে কি হয়, ই নেই, মানে রিক্সাও পাওয়া যায় না, আবার কেদা পোলাপান হাইটা গেলে কেদা জুতা মোতা নষ্ট করে ফেলায়। তার জন্য আবার কৃষ্ণ আইছে আজকে, কৃষ্ণের আবার আজকে অফিস ছুটি, তার জন্য কৃষ্ণ কুলে করে নিয়ে যাইতেছে। যাই হোক, তো যেটা বলতেছিলাম যে আসলে মানুষ ভালো থাকলেও ভালো বলতে হয়, খারাপ থাকলেও ভালো বলতে হয়, এটা একটা ইয়ে হয়ে গেছে।
ঈশান, খুব আরাম, ঈশান খুব আরাম লাগতেছে তাই না স্কুলে যাইতে?
এখন আসলে ভালো বলতে ভালো আছি, তারপরেও একটু খারাপও আছি।
রিক্সা বেশি আরাম তাই না? লিফটে যেতেছ না ঘুরে?
খারাপ বলতে আমার ভাগ্নে ভাগ্নি দুইজনেরই জ্বর আইছে, এটাই খারাপ। যাই হোক, জ্বরে একদম দুর্বল হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক খেয়েছে তাও যায় না, একটু ঝামেলার মধ্যে আছি।
তাহলে তোমার ঘোড়া বানিয়ে দিচ্ছে,
পোলাপানের অসুখ বিসুখ করলে আসলে ফ্যামিলিতে কিছু ভালো লাগে না, জেনে যায় ওই কথাই মনে পড়ে, আরে ওর তো অসুস্থ, তো এরকম লাগে।
ঘোড়ায় চড়িয়ে হাঁটিয়া চলিল তাই না? ঘোড়ায় চড়িয়ে
যাই হোক, যে স্কুলে যাইতেছে আর ঈশানের নগে খুব মজা লাগতেছে, ঈশানের ওর মামা নিয়ে যাইতেছে কোলে করে।
মুখে হাত দিছ, এই যে ভিডিও
বড় হইলে কি এই একই মনে থাকবো পোলাহানের?
সি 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 মুখে হাত দেয়।
মনে হয় না। আমাকেও হয়তো ছোটবেলায় মামারা বা কাকারা বা বাবা মা কুলি করে নিছে হয়তো বা, মনে নেই এখন, ঠিক আছে।
তাহলে স্কুল কি চিবাই নিতে পারবো তুমি? দেখাই তো তোমার মামা চিনে না।
তো এরকমই এক সময় ঈশানও ভুলে যাবো, বড় হইব, ঠিক আছে। তো কিছু করার নেই। তবে আমাদের এই এলাকাটা বৃষ্টিটা হইলে একবারে অবস্থা খুব খারাপ হয়, এটার জন্য ভাল লাগে না, ঠিক আছে। ঢাকা শহরের মধ্যে এরকম মানে বাসা বাড়ি সুন্দর কি সুন্দর সবই ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটে বৃষ্টি জমলে যে কেদা জমে এটা খুব খারাপ। বৃষ্টি হইব পরিষ্কার দিয়ে চলে যাবো, ও সুন্দর রাস্তা, তাই না? মেইন রোড গুলো পরিষ্কার থাকে, কিন্তু আমাদের এই গল্লি গল্লি গুলো কেদায় ভরা, ঠিক আছে, গ্রামের অঞ্চলের মতো পুরো। তো আর স্কুলে দিয়ে তারপরে একটু বাজারের দিকে যাব, দেখি হালকা পাতলা কিছু কিরণ যায়নি। এই যে ওরা স্কুলে পৌঁছে দিয়ে আমরা হাঁটতে হাঁটতে বাজারের দিকে আইতেছি, কিন্তু বৃষ্টিও মনে হয় শুরু হয়ে যাইব। বৃষ্টি ফোটা ফোটা বৃষ্টি, মানে এবার যে কি পাইছে, বৃষ্টি খালি হইতেই আছে, খালি হইতেই আছে, কোনো লজ্জা শরম কিছু নেই, খালি আহেই, ঠিক আছে, একটু পর পর। মানে এইবার যে আমাদের যে রেনি সিজন, একেবারে বর্ষাকাল একেবারে বুঝিয়ে দিছে বাঙালিদের, ঢাবি আলিমের যে বৃষ্টি। তবে নদীতে পানি নাই, মানে জল হয় নাই, জোয়ার আসে নাই নদীতে, কিন্তু কিছুই না, মানে নদী ভরে নাই। আর আমাদের এলাকাতে বর্ষা হয়ই নাই, বিশেষ করে আমাদের গ্রামের নদী ভরে নাই। তারপর আমাদের গ্রামের আমার বাড়ির পিছনে একটু বর্ষার মধ্যে জল হয়েছে হালকা পাতলা, কারণ আমাদের এখানে তো বিল, ওটা সবসময় মানে জল থাকে আর কি ওখানে।
এই তো বৃষ্টি হইলে অন্য জল জমে সুন্দর বইরা জায়গা, শাপলা টাপলা হয় আমাদের বাড়ির পিছনে, কিন্তু আবার অন্যান্য মানে চক দিয়ে কিন্তু কিছুই হয় নাই, জল হয় নাই। আমাদের এখন বাড়ির সাথে তো দুইটা ইউটিউব চ্যানেল আছে, ওরা ভিডিও বানিয়ে বানিয়ে পাঠায়, আমরা দেখি, ঠিক আছে। তো ওটা দেখে বুঝতে পারি যে কি অবস্থা হয়েছে। যাক, এদিকে আমার শ্বশুরবাড়ির ওদিকে জল উঠেই নাই, কারণ ওদিকে আরো সমস্যা। তো এই তো বাজারের কাছাকাছি প্রায় এসে পড়ছি। এটা আমাদের হাট বলতে পারেন। হাট তো অবশ্য সপ্তাহে একদিন হয়, কিন্তু এটা প্রতিদিনই হয়, এটা বাজারই। যাই হোক, তবে আগের সেই হাটগুলো আমাদের গ্রাম অঞ্চলে যে হাটগুলো ছিল, ছোটবেলায় যে হাটে গেছি, ওই হাটগুলো না এখন নেই। ওই বারগুলোতে হাট এখন বসে না, মানে খুব খারাপ লাগে, মনে হয় যে ওই আগের মতো জমজমাট হাট হইতো, মানুষ যাইতো, ভিড় হইতো, ঠিক আছে। একদিন হাটে যাবো, হাটে যেয়ে টানা কিনে খামো, ঠিক আছে, এরকম একটা মনে হইতো। টানা সিরিন কিনা যায় না, টানা মানে হলো কটকটি, ঠিক আছে। তা ছোটবেলাতে আমরা ওই যে বাদামি টানা, তারপরে লইটা টানা একটা ছিল, তারপরে আরো কি কি জানি ছিল, নাম ভুলে গেছে এখন, ওগুলা কিনা কিনে খাইতাম, ঠিক আছে। তো ওগুলা কিনে খাইতাম কি, ওগুলা নিয়ে হইতাম বাড়িতে। আর হাটে তো সাধারণত আমাদেরকে নিয়ে যেত না, আগের মুরব্বীরা খুব পাজে আসাল, দাদারা দিদিরা হাটে নিয়ে যেত না, ঠিক আছে। আর নিয়ে গেলেও কিছু কিনা তার মধ্যে হাটে নিয়ে যাবার চাইতো না। তো ওই যে হাটে যে গেলে আমরা বসে থাকতাম, সন্ধ্যার সময় হাট থেকে আইতো, মানে কোনো না কোনো খাবার নিয়ে যেত। ওই খাবারগুলো যে কি স্বাদ ছিল, চানাচুর, অল্প কটা চানাচুর নিয়ে যেত, ঠিক আছে। তারপরে এই কদমা, বাতাসা, ওগুলাই স্বাদ লাগতো তখন। কিন্তু এখন তো ওইগুলা ওই ওই স্বাদটা এখন আর নেই। আর ওই রকম হাট আমাদের এলাকায় এখন নেই কে। তবে একটা হাট আছে আমার শ্বশুরবাড়ি এলাকায়, একটা হাট হয় অন্য একটা গ্রামে, ওইখানে হাটটা মোটামুটি জমজমাট আছে। তবে হাটে যাইতে খুবই ভালো লাগে, মানে গৃহস্থের জিনিসগুলো নিয়ে আসে। তো আমাদের গ্রামেও একটা আছে, ওটা হাট না বলা যায়, প্রতিদিন সকালবেলা বসে বাজার আর কি। আগের মতো তো হাট নেই, অনেক প্রতিদিনই বসে। ওইখানেও ওই গৃহস্থ জিনিস নিয়ে আসে, ওইটা ভালো। গৃহস্থের জিনিস মনে করেন চারটা ডিম বা দুইটা কলা, চারটা কলা, পাঁচটা কলা, এরকম এগুলো নিয়ে আসে, কয়টা সাজনা, মানে নিজের গাছের জিনিস ওই খাইয়া বেশি হয়েছে ওগুলো নিয়ে আসে। তো ওইগুলার যে সুস্বাদু এবং স্বাদ এবং ভিটামিন পুষ্টিগুণ খুব ভালো থাকে ওগুলার, ঠিক আছে। কারণ ওগুলা তো ফলে তো ওরা ই করে না, সার ইউজ করে না সাধারণত। তো এদিকে বৃষ্টি নেমে গেছে, বৃষ্টির মধ্যেই বাজারে আসলাম। বাজারটা আমাদের এই বাজারটা একদম এখন সারা সারাদিনই থাকে। আগে তো আটটা নয়টা পর্যন্ত থাকতো, মানে অফিস টাইম অফিস টাইম শুরু হইলে এটা বন্ধ হয়ে যেত। এখন আর বন্ধ হয় না, এখন সারাদিনই থাকে এবং কি রাত্রেও থাকে। রাত্রে আটটা থেকে নয়টার দিকে গেলে আপনার অনেক জিনিস পাওয়া যায় সস্তা, বিশেষ করে কাঁচা বাজার খুবই সস্তা, ঠিক আছে, বিশ টাকা তিরিশ টাকা কেজি। এখন যেগুলো আশি নব্বই টাকা কেজি, ওগুলা তখন লাস্টে বিশ তিরিশ টাকা কেজি বেচে ওরা খালি বাড়ি জায়গা, ঠিক আছে। এদিকে বৃষ্টি পুরো দমে নেমে গেছে, বৃষ্টির মধ্যে ভিজতাছি, ঠিক আছে, ভিজা ভিজা একটু হাঁটুমো, হাইটা যাবো গা।
মানে কিছু করার নাই। আর এই সিজনে তো আসলে আমার না বাসায় ছাতা আছে, আমার ছাতা মনে হয় পাঁচ বছর টিকবো, কারণ ছাতা তো নিয়ে হয় না, ইউজই করা হয় না, বুইলা যাই গে ছাতা নেওয়ার সময়। আর ছাতা নেওয়াটা একটা বিরক্তিকর। আর ছাতা নিলে আমি ছাতা হারিয়ে থুই আই, ঠিক আছে, কনে থুমো তার ঠিক নেই। বৃষ্টি যখন যাবো তখন থুয়ে দিব, খুললে দেখা যাবো থুয়ে এসে পড়ছি। মাছের বাজারে ঢুকলাম না, এদিক দিয়া এখন কিছু সবজি টবজি কিনবো, মাছ টাছ কিনতে হইব না, সবজি টবজি কিনে তারপর বাসার দিকে যাবো আর কি। তো এই যে বাসায় চলে আসি, মাঝখানে আর ভিডিও করি নাই, কারণ ওই বৃষ্টির মধ্যে আর ভিডিও করতে ভালো লাগলো না, সরাসরি চলে আসছি। তো এখানে আমি আনছি হলো লাল শাক, শসা, তারপরে রসুন, তারপরে আমড়া, তারপরে ভেন্ডি, পটল, কাঁকরোল। কাঁকরোল আনছি আজকে, একটু দামি কাঁকরোল আনছি, সত্তর টাকা কেজি, মানে একটু দেখতে সুন্দর বড় বড় ওগুলো আনছি। ঠিক আছে, খুলে দেখাইতেছি, দাঁড়ান। এই যে এটা একটু দামি, এমনি কিনতে গেলে চল্লিশ পঞ্চাশ টাকায় পাওয়া যায়, কিন্তু এটা ওই যে প্যাকেট করা মানে ই করা সুন্দর ধরে রয়েছে দেওয়া যায়, এগুলো হলো সত্তর টাকা আশি টাকা কেজি আছে। তো এটা সত্তর টাকা করে নিছে, আমার কাছে ভালোই লাগলো, তাই নিয়ে আসলাম। একটু বড় বড় সাইজ, সুন্দর সাইজ। শসা আনছি।
সকালবেলায় আজকে মানে কয়দিন, প্রায় সাত দিন হয়ে গেল, প্রতিদিনই বৃষ্টি হয়, রাত্রে হয় নয় সকালে হয়। আর পোলাপান স্কুলে নিয়ে যাওয়া একটু কষ্ট হয়, কিছু করার নেই। তো ঈশানটা তো দেখলেনি কেমনি করে স্কুলে নিয়ে গেল ওর মামা কুলে করে। তো আমার ওই রিক্সা সকালবেলা রিক্সা পাওয়া যায় না, রিক্সায় যাওয়া যায় কিন্তু পাওয়া যায় না। যাই হোক, সাড়ে সকালে দিয়ে আটটায়, ঈশানের স্কুল নয়টায়, ঈশানরে দিয়ে রাউন্ড দিয়ে বাজার টাজার করি, ঘুরতে ঘুরতে দেখা যায় যে ঈশানের ছুটির সময় হয়ে যায়, পরে ঈশানরে নিয়ে আসি। বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, কিন্তু আজকে তাড়াতাড়ি এসে পড়ছি। এসে এই যে আম ভর্তা খাইতেছি, এটা খুবই টেস্টি। এটা হলো আষাঢ়ি আম, মানে টক মিষ্টি আম আর কি, বেশি টকও না বেশি মিষ্টিও না। কাসুন্দি দিয়ে বানাইছি, খুবই স্বাদ। এই বৃষ্টি এই রোদ, এখন রোদ উঠে গেছে, আবার একটু পরে এমন বৃষ্টি। এটা হলো অরিজিনাল বর্ষাকাল বাংলাদেশের, বর্ষার রূপ। আমগুলো খাইতে খুবই ভালো, টক মিষ্টি, ডায়াবেটিস রোগীরাও খাইতে পারবো। আবার দামও একটু কম, পঞ্চাশ টাকা কেজি। এক আমি এক কেজির বেশি, বড় বড়।
ভালোই লাগে খাইতে, তবে রোদ্রের মধ্যে গরমের মধ্যে খেলে আরো ভালো লাগে, এখন খারাপ লাগতেছে না। দেখাইলাম ঢাকা শহরে বৃষ্টি হলে কি অবস্থা হয়, বাজার ঘাট রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে আমাদের এই এইটুকু এলাকা। ওইদিকে বড় রাস্তার ওইদিকে কোনো সমস্যা নেই, কাদা নেই, কিন্তু এদিকে খুবই খারাপ অবস্থা। মানে প্যান্ট পরে গেলে ওই প্যান্ট আর দ্বিতীয়বার পরা যায় না, কেদা, জুতা তো নষ্ট হয়ই, কিছু করার নাই, পোলা ভান্টে কুলে করে নিয়ে নাকি মাঝে মাঝে, আর রিক্সা পেলে তো রিক্সায় যাই। ওই দেখাইলাম আর কি কি অবস্থা হয়। বৃষ্টি না হলে সমস্যা নাই, বৃষ্টি না হলে হাইটে যাওয়া যায় সুন্দরভাবে। বৃষ্টি তো এই কয়েকটা দিন ধরে হইব, তারপরে আর শেষ। বর্ষার সিজন পুরোটাই বৃষ্টি হইব, খবর তো তাই কইতাছে। লবণ আর একটু কাসুন্দি, আর কিছু না, এতেই খুবই স্বাদ। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।